আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হলাম, যে আমলটি হলো প্রতিটি মুসলমানদের জন্য কার্যকর। আপনি কিভাবে নিজের শরীর নিজেই বন্ধ করবেন সেই আমল নিয়ে হাজির হলাম। আপনারা দেখছেন কোরআনের বাণী ইউটিউব চ্যানেল, আপনাদের সাথে আমি আছি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। বন্ধুগণ, যারা আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব এখনই করে দিন, বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, প্রতিটি মুমিন মুসলমানের দরজায় ভিডিওটি শেয়ার করে দিন, কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন কোন বিষয়ে আপনি আমল চান, আমি সেই বিষয়ে আমল তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে এখনই আমল শুরু করি। আমলটি হলো, আপনার শরীর চিরস্থায়ী বন থাকবে না। আপনি যতক্ষণ পর্যন্ত পবিত্র থাকবেন, আপনি যতক্ষণ পর্যন্ত পাক পবিত্র অবস্থায় থাকবেন, এতক্ষণ পর্যন্ত আপনার শরীর বন থাকবে। তো যখন অজু ছুটে যাবে বা আপনি অপবিত্র হয়ে যাবেন, আপনি নাপাকি হয়ে যাবেন, তখন আপনার শরীরের বন কেটে যাবে। তো এই জন্য শরীর যখন আপনি বন করবেন, আপনার প্রথম সত্য হলো পবিত্রতা থাকা, অজুর সহিত থাকা। শরীর বন থাকলে লাভ কি? যাতে করে আপনার শরীরে কোনো জিন জাদুর প্রভাব না পড়ে, দুষ্ট জিনের আসর এবং জাদুটোনার, কুফরি কালামের, ব্ল্যাক মিউজিক, এগুলোর যেন প্রভাব আপনার উপরে না পড়ে। তো বন্ধুগণ, আপনি কি করবেন? সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনাকে একবার পরে হাতের তালুতে দম দিয়ে মাথার তালু থেকে শুরু করে নিয়ে পুরো শরীর মাসাহ করতে হবে পায়ের তালু পর্যন্ত। একবার হলো, দুইবার, দুইবারও আবার পড়তে হবে আয়াতুল কুরসি। পরে আবার হাতের তালুতে দম দিয়ে পুরো শরীর আপনাকে মাসাহ করতে হবে একবারে পায়ের তালু পর্যন্ত। আবারও আয়াতুল কুরসি পড়বে। এভাবে একবার পড়বেন, একবার মাসাহ করবেন, হাতের তালুতে ফু দিয়ে পুরো হাতের তালুতে মাসাহ করবেন, দুইবার পড়বেন দুইবার, তিনবার পড়বেন তিনবার, তিনবার করে পড়তে হবে, তিনবার পড়তে হবে। বন্ধুগণ, যারা আমাদের থেকে জিন জাদুর কাজ করে নিতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেই সাথে বন্ধুগণ, যারা বুঝতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের ঠিকানা হলো বগুড়া নারুলি রাহেলা হাই স্কুল সংলগ্ন আমার চেম্বার। আপনারা চাইলে আসতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আল্লাহর ফজলে করমে আমরা কাজ করে থাকি কোরআন সুন্নাহর আলোকে। কোরআন সুন্নাহ ছাড়া আমরা কোনো কাজ করি না। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে শরীর বন করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কোরআনের বাণী ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।